সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। গতকাল আমরা বাংলাদেশের পেস বোলিং কোচ কে হবেন সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা একটু অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেখানে আমরা হয়তো হেনরিখ ক্লাসেন এবং হচ্ছে হ্যারি ব্রুককে নিয়ে আলোচনা করব। হেনরিখ ক্লাসেনকে নিয়েই আলোচনা শুরুটা করতে চাই। আজকে এই বছরের জন্য, যেটা 2025 সালের জন্য কেন্দ্রীয় চুক্তির একটা তালিকা প্রকাশ করা হয়েছে ক্রিকেট সাউথ আফ্রিকার পক্ষ থেকে, এবং সেখানে যে 18 জনের একটা তালিকা দেওয়া হয়েছে, সেই 18 জনের তালিকাতে একটা নাম আপনি দেখবেন না, যে নামটা হচ্ছে হেনরিখ ক্লাসেন। এই মুহূর্তে বিশ্বের অন্যতম মারকুটে তারকা ব্যাটসম্যান তিনি, উইকেট কিপার ব্যাটসম্যান। লাস্ট যে আইসিসি তিনটা টুর্নামেন্ট হয়েছে, আপনি যদি 2023 ওয়ানডে বিশ্বকাপের কথা বলেন, 2024 টি-20 বিশ্বকাপের কথা বলেন, এবং সবশেষ যেটা হলো 25 চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই তিনটা টুর্নামেন্টে তিনি সাউথ আফ্রিকার হয়ে খেলেছিলেন। কিন্তু এই মানে আচমকা বলা যেতে পারে খানিকটা যে 2025 সালে যে কেন্দ্রীয় চুক্তিটা, সেই চুক্তিতে তিনি নেই। আর তিনি যেহেতু লাস্ট 2019 সালে যখন তার টেস্টে অভিষেক হলো, তারপর 23 সাল পর্যন্ত তিনি মাত্র 4টা টেস্ট খেলেছিলেন। পরবর্তীতে 2024 সালের জানুয়ারিতে তিনি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন। তারপর থেকে কিন্তু বোঝা যাচ্ছিল যে তিনি টি-20 ক্রিকেটের প্রতি বা টি-20 ক্রিকেট অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রতি একটা বেশি নজর দিতে চান। যেহেতু এই সময়টাতে বিশ্বজুড়েই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের একটা জনপ্রিয়তা আছে, অনেক ক্রিকেটারই কিন্তু এরকম একটা পথ বেছে নিয়েছে, জাতীয় দল বাদ দিয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলছে। আপনি ট্রেন্ট বোল্টের কথা বলতে পারেন, সেখানে সবচেয়ে বড় একটা নাম। আপনি কুইন্টন ডিককের কথা বলতে পারেন। এই পথেই খুব সম্ভবত হাঁটতে শুরু করেছিলেন হেনরিখ ক্লাসেন। এবং গত যে কেন্দ্রীয় চুক্তিটা ছিল, সেখানে তিনি শুধুমাত্র সাদা বলের ক্রিকেটের জন্য অর্থাৎ ওয়ানডে এবং টি-20 ক্রিকেটের জন্য তিনি চুক্তিতে সই করেছিলেন। কিন্তু এবার তিনি সেটাতেও শেষ পর্যন্ত নিজের নামটা রাখেননি এবং তিনি সেখান থেকে সরিয়ে নিয়েছেন। অর্থাৎ আপনি কিন্তু একটা ক্লিয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তিনি খুব সম্ভবত আন্তর্জাতিক ক্রিকেটটা ছাড়তে চাচ্ছেন। তার যে বয়স, তার যে ফর্ম, তার যে ক্রিকেটীয় খেলার ধরন, সেটাকে আপনি বিবেচনা করলে হয়তো বলতে পারেন যে আগামী দুটো বছর হয়তো তিনি নিঃসন্দেহে খেলতে পারতেন। ঘরের মাঠে যে 2027 সালে বিশ্বকাপটা আছে, 2026 সালে ভারতের মাটিতে ফেব্রুয়ারিতে যে টি-20 বিশ্বকাপটা আছে, এই দুটো টুর্নামেন্ট তিনি খেলে অবসরে যেতে পারতেন। কিন্তু শেষ পর্যন্ত খুব সম্ভবত এই দুটো টুর্নামেন্টে যদি আপনি হেনরিখ ক্লাসেনকে না দেখেন, সেটা অবাক হওয়ার থাকবে না। তার একটা বড় কারণ যে আপনি যদি কেন্দ্রীয় চুক্তিতে নেই সেই কারণে, এবং তাদের যে কেন্দ্রীয় চুক্তির ধরনটা, সেখানে আপনি একটা বড় ইঙ্গিত পাবেন। কেমন ইঙ্গিত পাবেন সেটা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি। সেটা হচ্ছে যে ওই কেন্দ্রীয় চুক্তির তালিকার নিচের দিকে একটা জিনিস দেওয়া আছে যে হাইব্রিড চুক্তি। হাইব্রিড চুক্তিটা কি? হাইব্রিড যে জিনিসটা আমরা জানতাম যে হাইব্রিড মডেলে এশিয়া কাপ হয়, চ্যাম্পিয়ন্স ট্রফি হলো এবারের, সেই ক্ষেত্রে আসলে হাইব্রিড কেন্দ্রীয় চুক্তি আবার কেমন জিনিস? সেক্ষেত্রে একটা জিনিস ক্লিয়ার যে ওই হাইব্রিড চুক্তিটা যখন হবে, আপনি তখন নির্দিষ্ট কিছু একদম স্পেসিফিক কিছু আপনি সিরিজ খেলবেন, আপনি হয়তো আইসিসি টুর্নামেন্টে খেলবেন, আপনি আসলে বাধ্য না যে আপনি সবগুলো সিরিজ আপনাকে খেলতে হবে। এবং বোর্ডের সঙ্গে আলোচনা করে নিশ্চিতভাবে ডেভিড মিলার এবং রাসি ভ্যান্ডার ডাসেন এই দুজন ক্রিকেটার সেই সিদ্ধান্তটা নিয়েছেন। এবং যতটুকু বোঝা যাচ্ছে তারা নির্দিষ্ট যখন আপনার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ব্যস্ততা থাকবে না, ওই সময়টা তারা খুব সম্ভবত জাতীয় দলে খেলবেন। এবং পাশাপাশি হয়তো আপনার আইসিসি যে দুটো টুর্নামেন্ট সামনে আছে, সেই দুটো টুর্নামেন্ট হয়তো আপনাকে তাদেরকে দেখা যেতে পারে, সেভাবেই দেখা মানে ওই চুক্তিটা করা হয়েছে। তাদেরগুলো কিন্তু ক্লিয়ার যে আপনি কিছু নির্দিষ্ট সিরিজে পাবেন, কিছু আইসিসি টুর্নামেন্ট আপনি পাবেন। কিন্তু ওই ক্লাসেনের ক্ষেত্রে যদি ব্যাপারটা আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু এরকম কোনো ইন্ডিকেশন বা ওইরকম কোনো কিছু কিন্তু দেওয়া নেই। তার মানে ধরে নেওয়া যাচ্ছে যে হেনরিখ ক্লাসেন খুব সম্ভবত সাউথ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেট আর খেলতে চাচ্ছেন না। এর একটা বড় কারণ যে দেখুন, আপনি জানুয়ারি থেকে যদি আপনি শুরু করেন, পুরো বছর জুড়ে কিন্তু ওই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটাররা একটা ব্যস্ত শিডিউল আছে। আপনি চাইলে প্রায় প্রত্যেকটা দেশে, আপনি যদি বড় দেশগুলো দেখেন, বাংলাদেশে বিপিএল হয়, সৌদি আরবে আপনি বেশ কয়েকটা, সৌদি আরব মিশর সংযুক্ত আরব আমিরাতে একটা টুর্নামেন্ট হয়, IL T20, south আফ্রিকাতে একটা হয়, এশিয়া T20, ভারতে আইপিএল, আপনি আমেরিকাতে মেজর লিগ ক্রিকেট, ইংল্যান্ডে the 100, West ইন্ডিজে সিপিএল হচ্ছে, আরও বেশ কিছু টুর্নামেন্ট হচ্ছে, পিএসএল হচ্ছে। এই যে এতগুলো টুর্নামেন্ট হচ্ছে, আপনি যখন এই টুর্নামেন্টগুলো সবগুলোতে আপনি খেলতে চাইবেন, প্রতি মাসে একটা করে টুর্নামেন্ট আপনি খেলতে চাইবেন, তখন কি হবে যে আপনি তখন আন্তর্জাতিক ক্রিকেটের সময় দিতে পারবেন না। তখন আপনার ওই শারীরিক ধকলের একটা ব্যাপার থাকে, কারণ আপনাকে লং জার্নি করতে হবে, সবসময় জার্নির উপরে থাকতে হবে। এইটার ব্যাপারে হয়তো তিনি সচেতন হচ্ছে। তার বয়স যেহেতু ওই 30 পেরিয়ে গেছে, অনেকদিন আগেই 34 বা 35 বছর বয়স হয়েছে, তিনি হয়তো সেই রিস্কটা নিতে চাচ্ছেন না জাতীয় দলের হয়ে। সে কারণে হয়তো তিনি নিজেকে এভাবে গুটিয়ে নিচ্ছেন। এবং তিনি যে অবসর নিচ্ছেন সেটা এখনই ডিরেক্ট বলাটা কঠিন, কারণ তিনি এখন পর্যন্ত এটা নিয়ে কোনো মন্তব্য করেননি। আমরা হয়তো আগামী কয়েকদিনের মাঝে হয়তো একটা ক্লিয়ার ইন্ডিকেশন পাবো বা ক্লিয়ার একটা ধারণা পাবো যে তিনি কি আদতে বা আসলেই আন্তর্জাতিক ক্রিকেটটা ছেড়ে দিচ্ছেন কিনা, বা তিনি নাকি শুধু চুক্তিটা এরকমই হয়েছে যে তিনি যখন ইচ্ছা হবে তখন খেলবেন, যখন তিনি ফ্রি থাকবেন, যখন তার মনে হবে যে জাতীয় দলে খেলা উচিত তখন তিনি খেলবেন, আর বাকি সময়টা তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যাবেন। সেটা আসলে এই প্রশ্নের উত্তরটা আপনাকে আগামী কয়েকদিন পর বা কয়েক মাস পর হয়তো আমরা এই উত্তরটা খুঁজে পাবো। তবে আমার যতটুকু ধারণা যে তিনি খুব সম্ভবত তিনি হয়তো আন্তর্জাতিক ক্রিকেটটা অবসর নিতে পারেন। সেটা ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তিনি যদি ওই 26 টি20 বিশ্বকাপটা খেলে বা 27 ওয়ানডে বিশ্বকাপটা ঘরে মাঠে খেলে যদি অবসর নেওয়ার সিদ্ধান্তটা নিতেন, তাহলে হয়তো খুব সম্ভবত আরও ভালো হতো, সাউথ আফ্রিকার জন্য ভালো, তার নিজের জন্য একটা বড় ব্যাপার ছিল, কারণ লাস্ট তিনটা টুর্নামেন্টে কিন্তু সাউথ আফ্রিকা ভালো ক্রিকেট খেলেছে। যেহেতু পরেরটা ভারতে হবে, ভারতে আইপিএল খেলার সুবাদে ওই চান্সটা একটু বেশি থাকতো তাদের। পাশাপাশি আপনার যেহেতু 27 ওয়ানডে বিশ্বকাপটা ঘরের মাঠে সবসময় সাউথ আফ্রিকা দুর্দান্ত ক্রিকেট খেলে, তখনও তাদের একটা বড় চান্স থাকতো। সেক্ষেত্রে তিনি একটা ট্রফি জিতে শেষটা করতে পারতেন, এরকম একটা চান্স তো অবশ্যই থাকছে এবং সেটা যদি তিনি নিতে চান এখনও সময় থাকবে স্বাভাবিকভাবে। আমরা ক্লাসেনকে নিয়ে তো বললাম, ক্লাসেনের পাশাপাশি আমরা একটু হ্যারি ব্রুককে নিয়ে কথা বলি। কিছুদিন আগে যখন আইপিএল শুরুর আগে কিন্তু একটা আলোচনা বেশ জমজমাট হয়েছিল যে খুব সম্ভবত ইংল্যান্ডের অধিনায়ক হতে যাচ্ছেন হ্যারি ব্রুক এবং সে কারণেই তিনি টানা দ্বিতীয়বারের মতো আইপিএলের চুক্তিটা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন এবং সেই গুঞ্জনটা কিন্তু শেষ পর্যন্ত সত্যি হয়েছে। জস বাটলার যখন গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সময় যখন তিনি চুক্তিটা মানে অধিনায়কত্ব ছেড়ে দিলেন, তারপর কিন্তু থেকে কিন্তু ওই আলোচনাটা হচ্ছিল যে হ্যারি ব্রুক খুব সম্ভবত ইংল্যান্ডের সাদা বলের মানে ক্যাপ্টেন হতে যাচ্ছেন, অর্থাৎ ওয়ানডে এবং টি-20 দলের অধিনায়ক হতে যাচ্ছেন। শেষ পর্যন্ত সেটাই হয়েছে। আজকে ইসিবির পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, তারা জানিয়েছে যে আগামী দিনগুলোতে হ্যারি ব্রুকই ইংল্যান্ডের সাদা বলের অধিনায়ক এবং তিনি যে কাজটা শুরু করেন মে মাস থেকে খুব সম্ভবত ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 এবং ওয়ানডে সিরিজ আছে, সেই সিরিজটা দিয়েই তার স্থায়ীভাবে তিনি ক্যাপ্টেন্সি শুরু করবেন। সাম্প্রতিক সময় কিন্তু তিনি খুব ছন্দে আছেন, টেস্ট ক্রিকেট বলুন, ওয়ানডে ক্রিকেট বলুন, টি-20 ক্রিকেট বেশ ভালো ছন্দে আছেন এবং ইয়াং প্রসপেক্ট তাকে বলা হচ্ছে ভবিষ্যতের তারকা ইংল্যান্ডের, সেই কারণে হয়তো তার উপরে এই দায়িত্ব দেওয়া হচ্ছে এবং তিনি কতটা ভালো করতে পারবেন সেটা হয়তো সামনে যখন তার দল খেলবে তখন হয়তো বোঝা যাবে। কিন্তু ইংল্যান্ডে যদি আপনি বর্তমান পরিস্থিতি চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ডের পরিস্থিতিটা খুব বেশি আশাবাদী হওয়ার সুযোগ নেই। লাস্ট 2023 ওয়ানডে বিশ্বকাপ তারা ভালো করতে পারেন, চ্যাম্পিয়ন 24 টি-20 বিশ্বকাপ যদিও তারা সেমিফাইনালে খেলেছিল, কিন্তু প্রত্যাশিত পারফরমেন্স বা মাঠের ক্রিকেটে আপনি যে ধরনের পারফরমেন্স তাদের কাছ থেকে দেখতে চান সেটা কিন্তু তারা করে দেখাতে পারেনি। পাশাপাশি এই যদি আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা চিন্তা করেন সেখানে কিন্তু তারা গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। তার মানে হচ্ছে লাস্ট তিনটা টুর্নামেন্টে তারা ভালো করতে পারেনি। দল হিসেবে খেলার যে ব্যাপারটা থাকে ইংল্যান্ড কিন্তু সেই খেলাটা মাঠে ক্রিকেটে দেখাতে পারছেন না। সেক্ষেত্রে তার উপর একটা বাড়তি চ্যালেঞ্জ থাকবে, তার উপর একটা বড় চ্যালেঞ্জ থাকবে যে তিনি কীভাবে দলটাকে ওই যে দলের ভিতরে যা বন্ডিংয়ের ব্যাপার থাকে, যেহেতু সবাই এখন আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত। আপনি যদি আইপিএলে দেখেন সেখানেও খুব সম্ভবত 18 থেকে 20 জন ইংল্যান্ডের ক্রিকেটার যারা কিনা ওই জাতীয় দলে নিয়মিত খেলেন তারা এবারের আইপিএলে খেলছেন। তার মানে ওই যে তাদেরকে যখন আপনি দলে পাবেন তখন তাদের সঙ্গে কীভাবে বন্ডিংটা কেমন হচ্ছে, দলের এনভায়রনমেন্টটা, ড্রেসিং রুম এনভায়রনমেন্টটা, বা আপনি দলের কাছ থেকে কী চাচ্ছেন বা ক্রিকেটারদের কাছে কী চাচ্ছেন সেটা আপনি কীভাবে বের করে আনতে পারছেন, সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে হ্যারি ব্রুকের জন্য। দেখা যাক তিনি কতটা সফল হতে পারেন, সেটা আমরা হয়তো তাকে যখন ইংল্যান্ডের অধিনায়কত্ব করতে দেখবো তারপরে হয়তো আপনারা সেটা বলতে পারবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন।